হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিলাম খুবই সুন্দর একটি রেসিপি, খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। আর এই রেসিপিটি বানিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে, আর অন্য সবজি লাগবে না। এত সহজ করে এই রেসিপিটি বানিয়ে দেখাবো কম খরচের ভিতরে। তো বন্ধুরা, রেসিপিটি বানাতে লাগবে শাক। এই যে এখানে আমি নিয়েছি বেতো শাক, কেউ বলে বৈত্যা শাক, কেউ বলে বলে বাইতা শাক। তো যাই কিছু হোক, শাক কিন্তু একটাই, নাম অন্য অন্য হতে পারে। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি। রেসিপিটি সম্পূর্ণ দেখে নেবে তোমরা। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে মাছ নিয়েছি, যে কোনো মাছ হলে হবে, কিন্তু আমি এখানে চাপলা বা কর্তি মাছ নিয়েছি। এটার দুটো নাম কয় আমাদের এখানে। আর এই মাছগুলো খেতে কিন্তু খুবই স্বাদ লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। মাছটার একটা খুবই সুন্দর গন্ধ আছে, আর মাছগুলো খুবই টাটকা টাটকা। এই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি প্রথমে রান্না করব। রান্না করার জন্য যে চুলায় একটা কড়াই দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল, তারপর মাছগুলো দিয়ে দিলাম। আমি মাছগুলো কিন্তু মাছ থেকে কেটে নিয়েছি, ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো এই যে মাছের মধ্যে দিয়ে দিলাম এখন নুন, মরিচ আর হলুদ। তো যা যা মাছ ভাজতে লাগে, তো আমি এরকম করে ভেজে নিচ্ছি মাছগুলো। যে দেখে নিচ্ছ তোমরা। আর মাছগুলো কিন্তু খুবই নরম, হালকা হাতে ভেজতে হয় এগুলোকে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পারছো বন্ধুরা, এরকম হয়ে গেছে। তো এই অবস্থায় আমি মাছগুলো তুলে নিচ্ছি। তোমরা যদি মাছগুলো কষিয়ে দি শাকের মধ্যে দিতে পারো তথাপিও হবে। তো যাই হোক, ওই মাছ ভাজা করার মধ্যে আরও দিয়ে দিলাম আমি তেল। তেলের মধ্যে এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর যে কোনো সবজির মধ্যে পেঁয়াজগুলো এরকম লাল লাল করে ভেজে সোমবার দিলে কিন্তু খেতে দারুণ লাগে, সেই জন্য আমি বেশিরভাগ এরকম করে দিই। তারপর শাকগুলো আমি কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই শাকগুলো ঢেলে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, নুন, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো। যে পরিমাণে আমি ঝাল খাবো সেই পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পারছো। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, নোটিফিকেশনের ঘন্টাটা অন করে রাখবে, যাতে এরকম ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। তো এই যে অনেকক্ষণ কষানোর পর এই যে এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি, ঝোল দিয়ে দিলাম। তো এখানে আমি বেশি দিব না, শাকগুলো অল্প খামা খামা করে রাখবো, সেই জন্য কম পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ধনিয়ার পাতা। আর এখন যে দেখতে পাচ্ছ সেগুলো হলো মাছ। মাছগুলো যে আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। তো এরকম করে ঠান্ডার দিনে তোমরা কিন্তু একদিন খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ লাগে। অনেকক্ষণ পর এই যে দেখিয়ে দিলাম এরকম হয়ে গেছে। তো এই যে দেখতে পারছো তোমরা।
তোমরা যদি ঝোল খেতে পছন্দ করো তাহলে এরকম করে রাখতে পারো। তো আমি ঝোল ঝোল রাখবো না, আমি ঝোলগুলো আরও শুকিয়ে নেব। এখন আমি কি করছি, শাকগুলো গালিয়ে দিচ্ছি চামচের সাহায্য করে দিয়ে। শাকগুলো একদম কি করে দিচ্ছি যাতে গলে যায় আর খেতে ভালো লাগবে সেই জন্য। এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে দেখিয়ে দিচ্ছি। তো দেখা যাচ্ছে না, খুবই ধোয়া উঠছে, শীতের দিন এরকম হয়। তো এই যে এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ হয়ে গেছে। আর মাছগুলো যে ভেঙে গেছে, আর মাছগুলো থেকে একটা সুন্দর তেল বেরিয়েছে, এই যে দেখতে পাচ্ছ সাইডে, খুবই ভালো লাগে এটা। আর এই মাছগুলো দিয়ে শাক রান্না করে খেলে কিন্তু খুবই স্বাদ লাগে, কারণ মাছটার খুবই সুন্দর একটা গন্ধ আছে, আমি আগে কয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি খুব সহজভাবে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো।